সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে কয়েকটি বিষয় নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করব। প্রথম যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব তা হলো একটি রিলের ভিত্তিতে। তো আপনাদের সামনে আমি রিলটি প্লে করে শোনাই। দেখুন, এই দেখুন, এই দেখুন, এটা হচ্ছে হাসনাত চূড়া। এই দেখুন, এই দেখুন, আটার বস্তা চুরি করে নিয়ে যাচ্ছে। তাহলে আমি শোনাই, শুনুন।
ট্রান্সফার করা যাবে না, এটা ট্রান্সফার করা যাবে না, এটা ট্রান্সফার করা যাবে না।
দেখতে পাচ্ছেন, এটা আটার বস্তা সে চুরি করে, সরি আটার বস্তা না, সরি আমি দুঃখিত, আমি আটার বস্তা বলেছি, চাউলের বস্তা সে চুরি করে নিয়ে যাচ্ছে। কোথা থেকে জানেন? চুরি করে নিয়ে যাচ্ছে পুলিশ ক্যান্টনমেন্ট থেকে। হ্যাঁ, তো এখানে কি বলা হয়েছে দেখুন, বন্যার্তদের ত্রাণ সামগ্রী নিজের কাঁধে নিয়ে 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 গেলেন হাসান আব্দুল্লাহ। মানে এই হাসান আব্দুল্লাহর এই ইমেজটি এই ইসলামিস্ট জঙ্গিরা সারা বাংলাদেশে প্রচার করে বেরিয়েছে এবং প্রচার করেছে, এবং তারা প্রচার করে বলেছে যে হাসনাত আব্দুল্লাহ নাকি খলিফা উমরের মতো। ওয়াও! তো ভাই, এই ঘটনাটি ঘটেছে বন্যা হওয়ার আগে। হ্যাঁ, তো বন্যায় যখন হলো না তখন ত্রাণ সামগ্রী হাসনাত আব্দুল্লাহ কাদেরকে দিল? নিশ্চয়ই এই চালের বস্তা সে তার ঘরেই নিয়ে গিয়েছিল, সে তো হাসনাত চূড়া, ঠিক আছে। তো বন্যা হওয়ার আগে সে ত্রাণ সামগ্রী আগে ভাগে নিয়ে গেল। তার কাছে কি আল্লাহ ওহি পাঠিয়ে বলেছিল যে আগাম বন্যা, মানে ওই আগামী কয়েকদিনের ভিতর বন্যা হবে, তুই এক কাজ কর, ওই চালের বস্তাটা ওই পুলিশ ক্যান্টনমেন্ট থেকে চুরি করে নিয়ে যা, তারপর সুযোগ মতো গরিব বন্যা দুর্গত মানুষদেরকে হ্যাঁ বিলিয়ে দিস। এটা কি আল্লাহ বলেছিল? আর এই দেখুন, এই দেখুন, পিছনে গ্রিন মানে গ্রাস দেখা যাচ্ছে, সবুজ ঘাস দেখা যাচ্ছে। এটাকে কি বন্যা দুর্গত এলাকা মনে হয়? বলুন তো দেখি। বন্যাই হলো না, এর আগে সে কিভাবে হ্যাঁ ত্রাণের বস্তা মানে ত্রাণ সামগ্রী তার কাঁধে করে বয়ে নিয়ে যায়, বলুন তো দেখি। Does it make sense? উত্তর হচ্ছে না।
এটা হচ্ছে চোর। এই দেখুন তার বডি ল্যাঙ্গুয়েজ দেখুন। আপনারা কি কোনোদিন চোর দেখেছেন? সিসকা চোর যদি দেখে থাকেন তাহলে এই বডি ল্যাঙ্গুয়েজ দেখুন। এই দেখুন তার চোখ মনে হচ্ছে মানে মানে চোখের মধ্যে একটা একটা কি ধরনের ভাব, আর সে খুব মানে খুব হাঁফাচ্ছিল মনে হচ্ছে। হ্যাঁ, মনে হচ্ছিল যে সে হাঁফাচ্ছিল। হ্যাঁ, খুব তড়িগড়ি করে দ্রুত গতিতে পার হওয়ার চেষ্টা করতেছিল। এটা এইসব কাজ চুরেরাই করে থাকে। আর এই ভিডিও ফুটেজে শুধুমাত্র ত্রাণের বস্তা তার ঘাড়ে দেখা যাবে কেন? অন্যান্য মানুষরাও তো তার সাথে, হ্যাঁ, ত্রাণ সামগ্রী এইভাবে নিয়ে যাওয়ার, কাঁধে কাঁধে করে নিয়ে যাওয়ার কথা ছিল। কই তারা কোথায়? আরেকটু প্লে করি, আরেকটু।
এটা ট্রান্সফার করা যাবে না।
হ্যাঁ, ট্রান্সফার করা যাবে না। এই দেখুন, এই দেখুন পুলিশ ক্যান্টনমেন্ট চুরি করে নিয়ে যাচ্ছে ত্রাণ চুরা। আরেকজন আপা চুরি করেছে, আমি দেখাই। এই দেখুন, ওনার নাম হচ্ছেন তাবাসসুম আপা, সমন্বয়ক। হ্যাঁ, উনি কিন্তু ওই মানে তল্পি তল্পা সব কিছু নিয়ে ত্রাণের টাকা চুরি করে বিদেশে পাড়ি জমাচ্ছিলেন। ঠিক আছে, ওনার বিরুদ্ধে অভিযোগ আছে উনি নাকি 2-3 কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। তো ভাই, এই চুরেরা, হ্যাঁ, আমাদের বৈধ প্রধানমন্ত্রীকে জোর করে ক্ষমতা থেকে নামিয়ে দিয়ে, হ্যাঁ, ক্ষমতা গ্রহণ করেছে দেশকে লুটপাট করার জন্য। আমি একটা কথা বলি, সেটি হলো প্রায় 12 কোটি টাকার মতো, হ্যাঁ, বন্যা দুর্গতদের জন্য মানে উত্তোলন করা হয়েছে, I mean collect করা হয়েছে। অনেক বাংলাদেশের অনেক গরিব মানুষও এই বন্যা দুর্গতদের জন্য টাকা দিয়েছে। হ্যাঁ, অনেক মহিলা কানের দুল বিক্রি করে, হ্যাঁ, মানে বন্যা দুর্গতদের জন্য সাহায্য করেছে। তো এদের এই গরিব মানুষের টাকা পয়সা যারা চুরি করে, হ্যাঁ, বিদেশে পালায়, এরা কি? এই চোররা, এই চোর ডাকাতরাই এখন ক্ষমতাসীন। তো যে সমস্ত মানুষ 12 কোটি টাকা লোভ সামলাতে পারে না, সেই সমস্ত মানুষের কাছে বাংলাদেশের কোটি কোটি টাকা কিভাবে সেফ থাকতে পারে আমাকে বলুন তো দেখি।
যাদের কাছে বন্যা দুর্গত মানুষদের টাকা পয়সা সেফ না, তাদের কাছে সারা দেশ কিভাবে নিরাপদ থাকবে বলুন? যারা বন্যা দুর্গতদের টাকা পয়সা মেরে খেতে পারে, তারা তো সারা বাংলাদেশকে লুটপাট করে বাংলাদেশকে একেবারে শেষ করে দিতে পারে। আর এর কারণেই মনে হয় বাংলাদেশের রিজার্ভ একেবারে তলানিতে ঠেকেছে। ডক্টর খবিজ কিন্তু এটি স্বীকার করেছেন, ঠিক আছে? এটা বুঝালাম, গেল এটা। এই পয়েন্ট নিয়ে আমি আর আলোচনা করব না, তো আপনারা বুঝে নিয়েন এখন দেশ কাদের দখলে চলে গেছে। আরেকটি ছোট ফুটেজ দেখাই। এই দেখুন মাদ্রাসার ছাত্র, শুনি সে কি বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন। আমি মদিনাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় পড়ি। আমি ৮ পারা ১৪ নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়েছি।
হেফজ করছো?
হ্যাঁ, আমার হুজুর আমাকে বহুত মারতো, আর যখন খারাপ কাজ করার জন্য ইয়া করতো, তখন আমি যখন না যাইতাম আমাকে মারতো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একটু থামাই।
আর যখন খারাপ
এই ছেলেটার বাড়ি বোধহয় চট্টগ্রামে হবে, তার অ্যাকসেন্ট থেকে বোঝা যাচ্ছে। সে বলছে তার হুজুর তাকে রেগুলার বেসিস তাকে মারধর করত, আর রাতের বেলায় তাকে বিছানায় নিয়ে তার সাথে আকাম কুকাম করত। ভাবা যায় এই ছোট বাচ্চা। তো আমি এই ছোট ক্লিপটি দেখালাম, আমি আর বেশি আগাবো না। আমার কথা হচ্ছে, হেফজখানায় মাদ্রাসায় যদি অনৈতিক কাজ হয়ে থাকে, তাহলে বাংলাদেশের এই ইসলামিস্টরা এই অনৈতিক বর্বরোচিত কাজের জন্য মাদ্রাসাতে কি, কোনো মাদ্রাসাতে কি তালা লাগিয়েছে? কোনো মাদ্রাসার হুজুরকে পিটিয়েছে? কোনো মাদ্রাসাকে কি ভাঙচুর করেছে? উত্তর হচ্ছে না। কিন্তু একই অভিযোগে মাজার কর্তৃপক্ষকে অভিযুক্ত করে তারা মাজার ভাঙচুর করতেছে। একই অভিযোগ কি? একই অভিযোগ না, মাজারে তো আর বলাৎকার হয় না। একই অভিযোগ বলতে আমি এটি বোঝাতে চাচ্ছি যে মাজারে অনৈতিক কাজ হয় বিধায় তারা মাজার ভাঙচুর করতেছে, এইটা তারা বলেছে। তো অনৈতিক মাদ্রাসাতে শিশু বলাৎকারের চেয়ে অনৈতিক কাজ কি আর কোনো কিছু হতে পারে? তাহলে যে যুক্তিতে তোমরা মাজার ভাঙচুর করতেছো, এই একই যুক্তিতে মাদ্রাসা ভাঙচুর করা বা জ্বালিয়ে দেওয়া বা পুড়িয়ে দেওয়া তোমাদের নৈতিক কর্তব্য হওয়া উচিত। কই তোমরা এটা করো না কেন? কেন তোমাদের এই ডাবল স্ট্যান্ডার্ড? মাজারে যারা আছে, যে সমস্ত মানুষ আছে মাজারে যে সমস্ত মানুষ আছে, এরা মৃত মানুষ। মানে আমি বুঝাতে চাচ্ছি যে কবরে যারা শুয়ে আছে এরা তো মৃত। তো এই মৃতদের প্রতি তোমাদের এত আক্রোশ কেন? তাহলে বোঝা যাচ্ছে যে তোমাদের কাছে বাংলাদেশের জীবিতরাও সেফ না, যারা মরে গিয়ে কবরে শুয়ে আছে তারাও সেফ না। তোমরা জীবিতদের উপর আক্রমণ করতেছো, মৃত মানুষদেরও তোমরা কোনো নিরাপত্তা দিতে পারছো না, তাদের উপরও তোমরা হামলা ধামলা চালাচ্ছ। কিন্তু একটা জায়গায় তোমরা চুপচাপ, সেইটা হলো মাদ্রাসায় যতই শিশু বলাৎকার করা হোক না কেন, যতই বদমাইশি করা হোক না কেন, সেই জায়গায় তোমরা সোচ্চার হবে না। তো সাহস থাকলে মাদ্রাসা ভাঙচুর করে দেখাও, দেখাও পারবে? উত্তর হচ্ছে না। গেল এইটা। এরা ৭১-এর স্বাধীনতা যুদ্ধের সময় যেভাবে আমাদের বুদ্ধিজীবীদেরকে ঘর থেকে তুলে নিয়ে নির্যাতন করে মেরে ফেলে দিয়েছিল, এই একই কাজ তারা রিসেন্টলি শুরু করেছে। একটা ভিডিও ফুটেজের একটা নিউজ আপনাদেরকে শোনাই, এই দেখুন। একই রাতে সাবেক রেলমন্ত্রী ও শাহরিয়ার কবির গ্রেফতার। শুনুন।
সোমবার রাতে ডিবি কার্যালয়ে একে একে নিয়ে আসা হয় বিগত সরকারের দুই প্রভাবশালী ব্যক্তিকে। ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি শাহরিয়ার কবিরকে গ্রেফতার করা হয় তার মহাখালীর বাসা থেকে। আর
আচ্ছা, আমাকে একটু বলুন তো দেখি, শাহরিয়ার কবিরকে তারা কেন গ্রেফতার করবে? কারণ কি? একটাই কারণ, তিনি ঘাতক দালাল নির্মূল কমিটির নেতা ছিলেন। এই কারণেই তাকে গ্রেফতার করা হয়েছে। এখন সারা বাংলাদেশে বুদ্ধিজীবী, সাংবাদিক, কবি, সাহিত্যিক, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির মানুষদেরকে, হ্যাঁ, শক্তির মানুষদেরকে গ্রেফতার করা হচ্ছে, তাদেরকে হয়রানি করা হচ্ছে। কারণ একটাই, এরা হচ্ছেন স্বাধীনতার সপক্ষের মানুষ। 1971 সালে যেভাবে স্বাধীনতার সপক্ষের মানুষদেরকে, অর্থাৎ বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, সংস্কৃতি সেবীদেরকে বাসা থেকে তুলে নিয়ে, হ্যাঁ, তুলে নিয়ে নির্যাতন করে হত্যা করা হয়েছিল, এই একই ধরনের প্রায় এই সিমিলার কাজ তারা করতেছে। এখন তারা হত্যা করতেছে না, কিন্তু তাদেরকে ধরে নিয়ে জেলে ভরতেছে। এই হচ্ছে তাদের কাজ। শুনুন।
শ্যামলীর একটি হাসপাতাল থেকে গ্রেফতার হন সাবেক রেলমন্ত্রী নুরুল ইসলাম।
আচ্ছা, এটা কি কোনো মানুষের কাজ হলো? একজন অসুস্থ রেলমন্ত্রীকে হাসপাতাল থেকে গ্রেফতার করা হয়েছে। উনি কি পালিয়ে যেতেন হাসপাতাল থেকে? সুস্থ হওয়ার পরে গ্রেফতার করলে কি হতো?
আরও শুনেছি সাংবাদিক শ্যামল দত্তকেও গ্রেফতার করা হয়েছে। ওয়াও, যাকে ইচ্ছা তাকে গ্রেফতার করতেছে, যাকে ইচ্ছা তাকে হত্যা মামলায় ফাঁসাচ্ছে। সাকিব আল হাসানের উপর 10টা হত্যা মামলা করা হয়েছে, ভাবা যায়? মানে পুরা দেশটার মধ্যে এথনিক ক্লিনজিং এর মতো কাজ চালাচ্ছে তারা, এই রাজাকারের বাচ্চারা। ঠিক আছে, এটা বললাম আমি। আরেকটা কথা বলি, আমাদের ডক্টর ইউনূস ইবনে খবিস, খবিস ইবনে ইউনূস, তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছে যে আমি বিদেশি শক্তির কাছ থেকে ঋণ চাইব স্বল্প সুদে, স্বল্প সুদের বিনিময়ে। তো ভাই, তোমার গ্রামীণ ব্যাংকের মানে সুদ কি খুব খুব নিচু লেভেলের, খুব কম মাত্রার সুদ? উত্তর হচ্ছে না, 19% সুদ। হ্যাঁ, 19%। তুমি যে গরিব মানুষদেরকে ক্ষুদ্র ঋণ দিয়ে থাকো, এখানে সুদের হার কত? সুদের হার হচ্ছে 19%। আর এই তুমি যে কিনা গরিবদের কাছ থেকে উঁচু হারের সুদ আদায় করো, হ্যাঁ, এই তুমি বিদেশি শক্তির কাছ থেকে ঋণ নেওয়ার ক্ষেত্রে স্বল্প সুদের কথা বলছো, স্বল্প সুদের বিনিময়ে, হ্যাঁ, মানে ঋণ নেওয়ার মানে আহ্বান জানাচ্ছ এই ইউনূস। বুঝতে পারছেন তার ডাবল স্ট্যান্ডার্ড। তো আমি এইভাবে আস্তে আস্তে এক্সপোজ করব। আজকে এই পর্যন্ত থাকুক। আমি চোরদের কে আপনাদের সামনে এক্সপোজ করলাম। আপনারা আবার আমার কথা শুনে হাসনাত কি জানি হাসনাত আব্দুল্লাহকে চাউলের বস্তা চুরি করার জন্য, হ্যাঁ, গণপিটুনি দিয়েন না, তাকে আবার জুতা খড়ম দিয়ে বাড়ি দিয়েন না, ঠিক আছে? প্লিজ এইটা করবেন না, আইন হাতে তুলে নিয়েন না। সে চোর, হ্যাঁ, আমি তো আপনাদের চোখের সামনে তাকে হাজির হাতে নাতে মানে ধরলাম। এখন আমার কথায় বিশ্বাস করে আপনারা তাকে জুতা খড়ম ঝাড়ু এইগুলো দিয়ে গিয়ে পিটাবেন না। যেভাবে গ্রামের মানুষ চোর ধরলে চোরদেরকে পিটুনি দেয়, আপনারা এই কাজটা কইরেন না। হ্যাঁ, আপনাদের স্যান্ডেল জুতা এগুলো সামলে সামলে রাখবেন। সময় মতো এদের বিচার হবে। সবাই ভালো থাকবেন। Love you all.